একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এখানে কি কি আছে? বাদাম টানা আছে, বাদাম টানা। আর এটারে কি বলে? এটা হচ্ছে মোরব্বা। এটা কি দিয়ে তৈরি করে মোরব্বাটা? চাল কুমড়া দিয়ে না? চাল কুমড়া। আর এটা হচ্ছে আপনার নারকেল টানা। এটা চিনি দিয়ে নারকেলটা টান দেয়, তাই না? আর ওটা হচ্ছে গুড় দিয়ে বাদাম টানা। এটা কি বলে? বাদাম টানা বলে। আসলে এই খাবারগুলো খুবই সুস্বাদু হয়, খুবই মজার। তা আপনাদের কারো যদি লাগে অবশ্যই নিতে পারেন। এটা শিমুলতলি টাকশাল স্কুলের সামনেই বসে। তো খুবই ভালো লাগে আসলে, খেতে খুবই মজা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। বাদামটা দেখতে সুন্দর বেশি দেখা যাচ্ছে। বাদামটা গুড় দিয়ে কালার করা তো, এই জন্য দেখতে অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছে নারকেল টানা, আর এটা হচ্ছে মোরব্বা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন।